হ্যালো দোস্ত, তুই কই আছোস?
হ্যাঁ দোষ,
আয় একটু রাস্তায়, একটু আড্ডা মাড্ডা দেই।
আমি আইতেছি, তুই দাঁড়া। কি অবস্থা দোস্ত?
দোষ ভালো, তোর কি অবস্থা দোষ?
এই তো দোস্ত ভালো, ভালো আছিস?
হ্যাঁ অনেক
আজকে খুব গরম পড়ছে তাই না?
খুব গরম দোষ, একদম গরম।
হ্যাঁ খুব গরম লাগতেছে, শার্টটা খোলাই। দোস্ত রাজীব কই?
রাজীব রেটা ফোন দে তো দোষ।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাজীব বন্ধু কই তুমি?
হ্যাঁ দোস্ত, আমি তো এলাকায় আছি।
ও এই যে বটতলা চলে আসো তো, দরকার আছে।
আইতেছি আইতেছি। আরে দোস্ত 5 মিনিট দাঁড়া, আমি 10 মিনিট আইতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে আসো আসো।
1 2 3 4 5 6 7
দোস্ত রাজীব আসে না কে? হালা এত দেরি করে কে?
আরে ওই দোষ সব সময় দেরি করে।
হ্যাঁ আসলে ওর অভ্যাসটাই খারাপ। দোষ দোষ ওই দেখ রাজীব আসতেছে। হালার কাছে কত টাকা দেখছিস না?
3 4 5।
আয় দোষ, ওরে আমরা দুজন আজকে বাঙ্গায় খামু।
ঠিক আছে মামা, ওর আজকে বাঙ্গায় খাওয়াবো।
এই ঠিক আছে মামা।
আরে কি অবস্থা দোস্ত?
আরে দোষ এই তো
আরে দোস্ত ভালো আছো?
তোর কি অবস্থা? আহ আয় আয় দিকে রে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ দোস্ত কিছু খাওয়াবি না দোস্ত?
দোষ প্লিজ, ক্ষুধা লাগছে দোষ, কিছু খাওয়া দোষ।
আরে দোস্ত, এটা আমার কিস্তির টাকা, আমি দোস্ত খাওয়াইতে পারবো না দোস্ত। কিরে বাবা, ওই যে তোর পকেটে টাকা।
আই হ্যাঁ মামা, এটা আমার বাজারের টাকা, এটা মামা দেওয়া যাবো না মামা। আমার তাহলে বাইরে থেকে একবার কেলাইবো, আমার বাড়ি উঠতে দিব না মামা।
মামা সব টাকা আমি খরচ করে ফেলাইছি মামা, তোরা যদি একটু আগে কইতি মামা, আমি তোকে খাওয়াইতে পারতাম রে মামা।
তুই যে চেষ্টা চেষ্টা, তুই যে কি খাওয়াবি ভালো করে জানা আছে।
জীবন যাই যাক, তোকে টাকা খরচ করে খাওয়াম না।
মামা পাইছি এটা বুদ্ধি মামা।
কি বুদ্ধি মামা, কি বুদ্ধি?
কি বুদ্ধি মামা, কি বুদ্ধি?
মামা মুতের বাজি, মামা মুতের বাজি।
আলাই কয় কি রে,
আচ্ছা দোস্ত, বাজিটা তাহলে কিভাবে?
দোষ আমরা হলো মুতের পাল্লা ধরমু, যে জিতবো যার মধ্যে বেশি দূরে যাইবো, ঠিক আছে, বাকি দুজন মিলে তারে খাওয়াইবো, ঠিক আছে?
ব্যাপারটা মজার আছে, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, আমিও রাজি।
ওই মামা আমি জিতছি রে, জিতছি মামা, ওই ওই মামা আমি জিতছি রে, ওই
মামা আমি দিচ্ছি রে, মামা আমি দিচ্ছি।
মামা ওই ওই মামা আমি জিতছি রে। ওই জিতে গেছি রে মামা, জিতে গেছি রে, জিতে গেছি, ওই জিতে গেছি, জিতে গেছি, ওই জিতে গেছি।
ওই মামা কি জিতে গেছিস তুই? ওই কি জিতে গেছিস?
কি হয়েছে রে? ওই কি হয়েছে রে?
গন্ধ কিসের রে?
সত্যি তো মামা, প্রচুর গন্ধ, আমার নাকটা জ্বলতেছে। হালাই তো মুইতে দিছে রে মামা, হালাই তো মুইতে দিছে।
বিয়া সিলি গন্ধ।
শালা।
কি এটা কি হইলো? আমার নিচে ভালাই লোকেরা রে, আমার নিচে ভালাই লোকেরা।
মুইতে দিস শালা, তুই স্বপ্নে মুচ্ছাস শালা, বিছনা পুরাই তো ভিজা।
আরে আমি তো ভাবতেছি যে তোকে আমি মুতের পাল্লায় হারাই দিছি, এখন দি সত্যি মুইতে দিছি না, এটা কি তাহলে স্বপ্ন ছিল?
শালার মুখে চোখ মুখ জ্বালা পোড়া করতেছে, শালার মনে হয় জন্ডিস হয়েছে।